তো এই যে দেখো, এই ব্যাগের মধ্যে রয়েছে সমস্ত জামা কাপড়, মানে আমাদের বাড়ির ষষ্ঠীর সমস্ত জামা কাপড় এই ব্যাগের মধ্যে রয়েছে। ব্যাগটা কিন্তু সিদ্ধেশ্বরী থেকেই দিয়েছে। তো চলো এই ব্যাগে কি কি রয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, আর কে কোনটা দিয়েছে সেটাও দেখাবো।
আমার এটা নেবো আমি।
দাঁড়া, তো যাকে দিয়ে শুরু না করলেই হবে না, মানে আমার মেয়ের জামার মানে দিয়ে শুরু করছি প্রথমে, তো ওকেই দিয়ে শুরু করি আর কি। সর সর সর।
আমার এটা নেবো আমি।
এই যেটা,
আমার মা,
এই সুন্দর জামাটা দিয়েছে আমার মেয়ের মেশো, ষষ্ঠী উপলক্ষে ওকে গিফট করেছে এই জামাটা, খুবই সুন্দর লাগছে। তো আমার মেয়েকে পরেও কিন্তু অনেক সুন্দর লাগছে, যেহেতু বাচ্চা মানুষ, সাদা কালারের জামা খুবই ভালো লাগে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না জামাটা, যা সুন্দর।
আমার এটা নেবো।
এবার দেখাচ্ছি আমার মায়ের শাড়ি, মানে আমার দিদি বা আর জামাইবাবু এটা আমার মাকে দিয়েছে। দেখো মলমল কি শাড়ি এটা দেখি,
মা, এটা নেবো আমি।
যাই হোক, এটা যাই হোক মলমল টাইপের শাড়ি। তো এই বাটি প্রিন্টের, যাও যাও যাও। তো এই শাড়িটা দিয়েছে আমার মেশো আর সরি আমার মেশো বলছি, আমার দিদি আর জামাইবাবুর পক্ষ থেকে আমার মায়ের জন্য ষষ্ঠীর এই উপহারটা। এবার যাচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা আমার মা আমার দিদিকে দিয়েছে, মানে আমাদের বাড়ির পক্ষ থেকে আমার দিদির গিফট এটা। তো শাড়িগুলো খুলছি না, শাড়িগুলো ভাঁজ করতে গেলে অনেক সমস্যা, যেটা আমি পারবো না এখন করতে। এই যে একটা জামা দেখো, এটা হচ্ছে আমার বাড়ির থেকে আমার জামাইবাবুর জন্য এই শার্টটা, কেমন হয়েছে জানিও। এটা আমার জামাইবাবুর গিফট। এই প্যান্টটা এটা আমাদের বাড়ির পক্ষ থেকে আমার জামাইবাবুর জন্য গিফট। একবার দেখিয়ে দিই কালারটা, এই যে দেখো। সমস্ত জামা কাপড় কিন্তু মানে সবার জামা কাপড় সবার পছন্দেই কেনা হয়েছে, কেন কি যারা পরবে তাদের পছন্দটা আগে, তো সেই জন্য কিন্তু পছন্দটা আগে করতে হবে যে পরবে তাকে।
এই প্যান্টের পিসটা দেখতে পাচ্ছ, এটা আমার জামাইবাবু দিয়েছে তার শ্বশুরকে, মানে আমার বাবাকে দিয়েছে, একটা রেমন্ডের প্যান্টের পিস। খুবই সুন্দর হয়েছে প্যান্টের পিসটা। এই একটা শার্ট, এই শার্টটা রয়েছে আমার বাবার, তার জামাই দিয়েছে তার শ্বশুরকে, মানে আমার বাবার শার্ট। তো কেমন হয়েছে আমাদের শপিং তোমরা জানিও কমেন্টে। তো তার সাথে করে এই ব্যাগটা দিয়েছে। তো আমি আমার দিদিকে বলেছি যে এই ব্যাগটা কিন্তু আমরা নেবো, হ্যাঁ, কেন কি দুই বাড়ির পক্ষ থেকে বাজার হয়েছে। তো এই ব্যাগটা হচ্ছে আমার ষষ্ঠীর গিফট। কেমন হয়েছে জানি আমার গিফটটা। তো চলো টাটা, কমেন্টে জানিও। হ্যাঁ।